আজকে আপনাদের সাথে দুইটা ডিম দিয়ে চুলায় তৈরি করে পারফেক্ট একটা পাউন্ড কেকের রেসিপি শেয়ার করব। আমার এই রেসিপি ফলো করে যদি আপনারা cake তৈরি করেন, আপনাদের কেকও এত সুন্দর পারফেক্ট হবে, ওভেন ছাড়াই চুলাতেই এত সুন্দর একটা কালার নিয়ে আসতে পারবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপি দেখে নেই। cake তৈরি করার জন্য প্রথমে আমরা শুকনো উপকরণগুলো আগে চেলে নিব। আজকের কেকটা আমি তৈরি করব আটা দিয়ে। এখানে আমি নিয়েছি টু থার্ড কাপ আটা, ওয়ান থার্ড কাপ দিয়ে দুইবার দিলে টু থার্ড কাপ হয়ে যাবে। এরপর দিয়েছি দুই চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ দিয়েছি গুঁড়া দুধ, এক চামচ baking পাউডার এবং সামান্য একটু লবণ। এরপর এই শুকনো উপকরণগুলো আমি ভালোভাবে চেলে নিয়েছি। এরপর ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এভাবে করে শুকনো উপকরণ চেলে cake তৈরি করলে কেকটা কিন্তু অনেক বেশি পারফেক্ট হয়। শুকনো উপকরণগুলো একটা সাইডে রেখে দিয়েছি। এরপর একটা শুকনো বাটিতে আমি দুইটা ডিম ভেঙে নিয়েছি। ডিম দুইটা যদি ফ্রিজে থাকে তাহলে এক ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে নেবেন। এরপর ডিমের ভিতরে আমি দিয়েছি হাফ কাপ চিনি। এখন একটা ইলেকট্রিক বিটার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। চিনিটা গলে যাওয়া পর্যন্ত মিশিয়ে নিতে হবে। আমি এক মিনিটের মতো বিট করে নিয়েছি, এতে করে কিন্তু চিনিটা গলে গেছে। আপনাদের কাছে ইলেকট্রিক বিটার না থাকলে হ্যান্ড উইক্স দিয়েও মিশিয়ে নিতে পারেন, এতে করে সময়টা একটু বেশি লাগবে। চিনিটা গলে যাওয়ার পর এখানে আমি দিয়েছি হাফ কাপ সয়াবিন তেল এবং হাফ চামচ দিয়েছি ভ্যানিলা এসেন্স। এখন তেল এবং ভ্যানিলা এসেন্সটাও ভালোভাবে মিশিয়ে নিব। পনেরো বিশ সেকেন্ডের মতো মিশিয়ে নিলেই হয়ে যাবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি শুকনো উপকরণগুলো অ্যাড করে দিব। দুইবারে শুকনো উপকরণগুলো দিয়ে মিশিয়ে নিব। প্রথমে অর্ধেকটা পরিমাণ দিয়ে এইভাবে ইলেকট্রিক বিটারের কাঁটা দিয়ে এইভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিব। আপনারাও দুইবারে দিয়ে শুকনো উপকরণগুলো মেশানোর চেষ্টা করবেন, এতে করে কিন্তু কেকটা অনেক বেশি পারফেক্ট হবে। শুকনো উপকরণগুলো দিয়ে মিশিয়ে নিয়েছি। কেকের ব্যাটারটা একটু ঘন হয়েছে। এখন এই ব্যাটারটা পাতলা করার জন্য এখানে আমি দুই টেবিল চামচ দিয়ে দিব কুসুম গরম দুধ। দুধ দিয়ে এখন আবারও ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা আপনাদের ব্যাটারের ঘনত্ব অনুযায়ী দুধটা অ্যাড করে দিবেন। আমার কেকের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন কেকের ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন হয়েছে। এখন এই কেকের ব্যাটারটা মোল্ডে ঢেলে নিব। এখানে আমি স্কোয়ার শেপের একটা মোল্ড নিয়েছি। এরপর একটা লেখালেখির কাগজ কেটে দিয়েছি। এরপর একটু সয়াবিন তেল দিয়ে কাগজের উপরে মাখিয়ে নিব। এরপর উপর থেকে কেকের ব্যাটারটা ঢেলে দিব। কেকের ব্যাটারটা ঢেলে দেওয়ার পর একটা কাঠি দিয়ে এভাবে করে একটু নেড়ে চেড়ে দিব, এতে করে কোনো জায়গায় আর ফাঁকা থাকবে না। এরপর মোল্ডটাকে ধরে দুই তিনবার এভাবে ড্যাব ড্যাব করে দিব, এতে করে কিন্তু কেকের ভিতরে আর বাবলস ক্রিয়েট হবে না। এখন আমি কেকটা চুলায় বেক করে নিব। প্রথমে চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। এরপর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে কেকের মোল্ডটা দিয়ে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে কেকটা আমি পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো বেক করে নিব। চল্লিশ মিনিট পর ঢাকনা খুলেছি। দেখুন কেকটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে গেছে এবং কেকের উপরে কত সুন্দর কালার এসেছে। আমি একটা কাঠি দিয়ে চেক করে নিলাম, কাঠিটা পরিষ্কার এসেছে, এর মানে কেকটা পারফেক্টভাবে হয়ে গেছে। এখন কেকটা আমি মোল্ড থেকে বের করে নিব। ছুরি দিয়ে সাইড দিয়ে এইভাবে করে কেটে দিব, এতে করে কেকটা খুব সহজেই বের হয়ে আসবে। আপনারা যদি কেকের উপরে এত সুন্দর একটা কালার নিয়ে আসতে চান তাহলে চুলাতে যখন cake বেক করতে দিবেন বারবার ঢাকনা খুলে চেক করতে যাবেন না, এতে করে কিন্তু কেকের উপরে আর কালার আসবে না। আপনারা যখন চুলায় cake তৈরি করবেন সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কেকের উপরে অনেক সুন্দর একটা কালার আসবে।
কাচের ঢাকনা দিয়ে ঢেকে দিলে কিন্তু কখনোই কেকের উপরে কালার আসবে না। কেকটা আমি মোল্ড থেকে বের করে নিয়েছি। এখন আমি আমার পছন্দ মতো করে কেকটা কেটে নিব। আপনারা তো দেখতেই পাচ্ছেন কেকটা কতটা বেশি পারফেক্ট হয়েছে। কেকের উপরে কালারটা যেমন সুন্দর হয়েছে, এছাড়া কেকটাও কিন্তু অনেক বেশি নরম তুলতুলে হয়েছে। কেকটা আমি কেটে নিয়েছি। এখন একটা কেকের স্লাইস আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি যে দেখুন কেকটা কতটা বেশি নরম তুলতুলে হয়েছে। আমার এই রেসিপি ফলো করে যদি আপনারা বাসায় কেক তৈরি করেন, আপনাদের কেকও কিন্তু এত সুন্দর পারফেক্ট হবে। অনেকেই মনে করেন আটা দিয়ে কেক পারফেক্ট হয় না, মেজারমেন্ট ঠিক থাকলে আটা ময়দা দুটো দিয়ে কেক পারফেক্টভাবে বানানো যায়। আপনারা তো দেখতেই পেলেন আজকে আমি আটা দিয়েই পারফেক্টভাবে কেকটা তৈরি করে নিলাম। আমার এই কেকের রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে ভিডিওটি দেখলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে পাশেই থাকবেন।